দেখ অঙ্কটা কি বলছে, A B plus C কাজ করে 13/15, বি সি কাজ করে 11/20, A R C কাজ করে মজুরি পার্থক্য এত টাকা, তাহলে A আর C এর মোট মজুরি কত? তাহলে A আর B মিলে কত টাকা? A আর B মিলে 13/15, B আর C 11/20, তাহলে আমি মোট কাজ আগে সমান করে নিই, 20 আর এদিকে 15, তাহলে এটাকে 3 দিয়ে গুণ কর, এটাকে 3 দিয়ে গুণ কর, আর এদিকে 4 4 গুণ কর, তার মানে 60টার মধ্যে 52টা কাজ A R B B করছে, আর B আর C মিলে কত করছে, 60টার মধ্যে 33টা। তাহলে এখানে এই দুটোকে যোগ করিস, যদি এইটাকে এই টোটালটাকে সেই যোগ করিস, যোগ করে এখানে করলে কী হবে, এটা এখানে দুটা B আছে, তার মানে A plus B plus C plus B, মানে ডবল বির জন্য আলাদা করে রাখলাম। তাহলে 60 বাই কত হচ্ছে 85, দুটাকে যোগ করলে 3 2 5 এদিকে 8, 85 টাকা, মানে 60টার মধ্যে 85 টাকা হওয়ার কথা, মানে এক্সেস কতগুলো আছে, 20টা কাজ বেশি আছে। এই 20টা কাজকে এই যে এই B বেশি থাকার জন্য এই সরি 25টা কাজ বেশি আছে, এই B এর কাজ কত হচ্ছে 25টা, তার মানে B কতগুলো কাজ খুব বেশি করছে, 25টা কাজ করে, B এর টোটাল 60টার মধ্যে 25টা, C কতগুলো করে, তাহলে সি এবার কি, তো আমরা তো জানি তিনটা, দেখ B আর C মিলে কতগুলো 33টা করছিল, 33টার মধ্যে তো B একাই 25টা কাজ করে, তাহলে C করে করে 8টা কাজ, তাহলে A কতগুলো কাজ করে 52 মাইনাস 25, তার মানে 27টা কাজ করে, কারণ A আর B মিলে কত হচ্ছে 52টা কাজ করছিল ধরে নিয়েছিলাম, তাহলে 27 টাকা, তাহলে A আর C total পড়ে 35টা কাজ। এইবার যদি এইটাই একবার বিয়োগ যদি করতে, যদি বিয়োগ করতাম তাহলে কত হবে A minus C, মানে এখানে B আর এই B কী হবে কাটিয়ে যাবে, কাটলে কত হবে A minus C পড়ে থাকবে কত 19/60, অর্থাৎ 60টা কাজের মধ্যে A R C 19টা কাজ করছে। এই 19টা কাজের ভ্যালু কত বলে দেওয়া আছে, 19টা কাজের ভ্যালু বলছে 3600 টাকা। তাহলে আমার টোটাল কাজ কত আছে 35 ইউনিট ধরে নিচ্ছি, কারণ A R C 35 বার করতে বলছে, তাহলে 35 টাকা কাজের ভ্যালু কত 14,000 টাকাটা ওঠেনি লেখাটা, এখানে 14,000 হবে, ঠিক আছে, একটা লেখা শূন্য কম আছে, তো এটা আমাদের উত্তর হবে, এটা চেক করে অ্যান্সার বলিস, সেটাই অ্যান্সার। তাহলে অ্যান্সার হচ্ছে তোর এ নাম্বারটা উত্তর হবে।